গাইস, আজকে কিন্তু আমি অথেন্টিক একটা খিচুড়ি রান্না করব এন্ড নরম খিচুড়ি। এর মধ্যে দেওয়া আছে মশার কালাইয়ের ডাল আর মুগের ডাল। এটা ফার্স্ট টাইম আগে ভিজাবো, আর ভিজে এখানে আলু আছে, এই আলুগুলো কিন্তু আগে ভালোভাবে কেটে নিব। ফার্স্ট টাইম আগে এটা ভিজাই। ওকে গাইস, এখন কিন্তু আলু কাটা শুরু করলাম। আর আলু কিন্তু কোনো শিলা হবে না, একদম ডাইরেক্ট মারবি। অলরেডি কিন্তু আলু কাটা শেষ। এন্ড দেখেন আমি কিন্তু কত সুন্দর করে আলু কাটতেছি। এন্ড আলু কাটার পরে আমাকে আগে ধুইতে হবে সুন্দর করে আলুগুলা। আর ওইদিকে কিন্তু ডালগুলো ভিজায় রাখছি, ঠিক আছে। এখন কিন্তু ডাল আর আলুগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু সেই করে পরিষ্কার করছি। অনেকে আছে পরিষ্কার করে না, আজকালকার অনেক মানুষই আছে। এই যে গাইস,
এর কতগুলো চাল আছে ভাই এটি?
এতে চাল আছে দেড় কেজি, ডাল আছে এক পোয়া। ওকে,
এটা নিয়ে যাবেন আমার সাথে
কালার কালার আনবো।
ড্রাম নিয়ে গেছি।
ওকে, ফার্স্ট টাইম আগে আমি আদা রসুন দিয়ে দিই।
এ অজয়, তোমাদের ড্রামগুলো নিয়ে যাবো তোমার রাজ্যে।
এই গাইস, এগুলো হচ্ছে যে আদা বাটা, আর এর নিচে আছে রসুন, ব্যাস।
আপা, এটা ভালো পরিষ্কার খানবি তো,
তারপর পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম।
এটা পরিষ্কার করা লাগে রাত্রে ভালো পরিষ্কার
এগুলো আগে ফার্স্ট টাইম আগে মানে মিক্স করে নিব, যাতে ওর যে ঝালগুলো আছে এগুলো যাতে বের হয়।
আরাম চলে যাবে, বন্ধ হয়ে যাবে। আর এখানে এটা পরিষ্কার হচ্ছে কালকে আগে ছিলে।